আসলে এইবারের নির্বাচন নিয়ে নানান জরিপ আছে বিভিন্ন সংস্থাগুলো জরিপ করছে তো এই জরিপে কখনো বিএনপি আবার কখনো জামাতে এগিয়ে যাচ্ছে তবে র‍্যাপিডলি আস্তে আস্তে জামাতের বেশ কিছু ঘটনা ঘটছে যেটা আসলে একটু অস্বাভাবিক ঘটনা অর্থাৎ পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশ জামাত ইসলামের যে রাজনৈতিক কৌশল সেই কৌশলটা আমার কাছে মনে হচ্ছে টোটালি ভিন্ন একটা অবস্থান অতীতের কোনো সময়ের তুলনায় যেমন ধরেন ও মুসলিম শাখা খোলা বা অমুসলিমদের মধ্যে তাদের যেই জনপ্রিয়তার কি বলা যে ধরেন মাপকাঠি দাঁড় করানোর চেষ্টা বিভিন্ন রকম সুযোগ সুবিধা বক্তব্য বা যাই হোক সবকিছু মিলিয়ে ভিন্ন এক অবস্থান আমরা দেখলাম ত্রিপুরাতে এখন ত্রিপুরাতে যারা বসবাস করে তারা তো বেসিক্যালি আপনার মুসলিম না কিন্তু ত্রিপুরাতে এক বিরল দৃশ্য আহ আমার দেশ পত্রিকায় একটা ছবি এই মুহূর্তে জামাতের নেতাকর্মীরা খুব শেয়ার করে ভাইরাল করেছেন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে খাগড়াছড়িতে এগারো দলীয় জোট মনোনীত জামাত ইসলামের প্রার্থী অ্যাডভোকেট ইয়াকুব আলী চৌধুরীর দাড়িপাল্লা প্রতীকের সমর্থনে মারমা এবং ত্রিপুরা জনগোষ্ঠীর উদ্যোগে বিশাল গণমিছিল অনুষ্ঠিত হয়েছে এখন ত্রিপুরা এবং মারমা যারা তারা কিন্তু ধর্মীয় ভিত্তিতে তারা মুসলিম না যদিও এখানে বিএনপিরও একটা শক্ত ঘাটি আছে কিন্তু মানে এরকম প্রচার প্রচারণা বা গণমাধ্যমে ফোকাস হওয়ার মতন জামাত ইসলামের ছবিটা এই মুহূর্তে ভাইরাল গতকালকে চারটায় খাগড়াছুরি গেইট এলাকা থেকে গণমিছিলটি শুরু হয়ে শহরের চেঙ্গি স্কয়ার এবং সাপলা চত্বর প্রদক্ষিণ করে মুক্তমঞ্চে গিয়ে এক সমাবেশে মিলিত হয় ত্রিপুরা ঐক্য ফেডারেশনের আহ্বায়ক চন্দ্রিনাথ ত্রিপুরার সভাপতিত্বে সেখানে আপনার বক্তব্য রাখেন জামাত ইসলামের যিনি প্রার্থী আছেন তিনি আর বিশেষ অতিথি হিসাবে বক্তব্য দেন তাও মার্মা ঐক্য ফেডারেশনের আহ্বায়ক লিসি ত্রিপুরা জেলা জামাতের আমির সহ আরো বিভিন্নরা সমাবেশে এখানে যেটা বলা হয়েছে যে দাঁড়িপাল্লা যদি বিজয়ী হয় তাহলে এই পিছিয়ে থাকা পাহাড়ি জনগোষ্ঠী যারা আছেন বা এই যে বিভিন্ন কমিউনিটিগুলো আছেন তাদের সকল সম্প্রদায়ের শান্তি নিরাপত্তা সম্প্রীতি তারা এখানে নিশ্চিত করবে এমনকি বক্তাদের অভিযোগ যে যে আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি ক্ষমতায় থাকার পরেও পাহাড়ে আসলে শান্তি ফিরে আসেনি সো এই শান্তির দায়িত্বটা জামাত ইসলাম নিতে চায় যারা এখানে খেটে খাওয়া পাহাড়ি জনগোষ্ঠী আছে তাদের কল্যাণে বিশেষ করে আপনার আমার কাছে মনে হয় এখানে পানির যে সমস্যা শিক্ষার সমস্যা পাহাড়ি যে বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠী আছে যে সামান্য কিছুতে পাহাড়ি সমতলের মধ্যে ঝগড়া টগড়া তো জামাত ইসলামের নেতারা বলছেন যে তারা যদি যায় যায় তাহলে শান্ত করা হবে। এমনকি তারা সেখানে তাদের নিজস্ব যে ইফোর্ট আছে সর্বোচ্চটা তারা সেখানে দিবেন পাহাড়কে শান্ত করতে এখন বাংলাদেশের মানুষের মধ্যে একটা পারসেপশন কাজ করে যাচ্ছে এবারের নির্বাচনটা খুবই কমন যে ধরেন পিছিয়ে পড়া যে জনগোষ্ঠীগুলো আছে তাদের মধ্যে একটা রিয়াকশন তৈরি হচ্ছে কোনটা যে ঠিকই তো এত বছর আওয়ামী লীগ গেল বিএনপি গেল জাতীয় পার্টি গেল আমাদের তো ভাগ্যের পরিবর্তন হলো না এইবার তো চেষ্টা করে দেখি আপনি দেখবেন যে জামাতের নির্বাচনী প্রচারণার একটা বড় লাইন থাকে এরকম সব দেখেছি বারবার জামাত ইসলাম এইবার তো মানুষের মধ্যে হচ্ছে কি যে জামাত যেহেতু এককভাবে কখনো ক্ষমতায় আসে নাই তো সেই জায়গা থেকে একটা পারসেপশন কিন্তু ভোটের মাঠে কাজ করে যাচ্ছে আর বিশেষ করে বিশেষ করে আমার কাছে মনে হয় সাদিক কায়েমের যে এলাকা এই পাহাড়ি এলাকার কিন্তু সাদিক কায়েম থেকে শুরু করে ছাত্র শিবিরের ডাকসুতে বড় বড় পথ পাওয়া অনেক পোলাপেন এই পাহাড়ি গোষ্ঠী থেকে কিন্তু উঠে আসছে এবং এদের ট্রেনিং এদের লাইফস্টাইল ওইখান থেকে এদেরকে গড়ে তুলে আনা হয়েছে সো দৃশ্য তো আপনার কাছে মনে হবে যে পাহাড়ে কিভাবে জামাতের এই বিশাল সাপোর্টিং তৈরি হচ্ছে বাট ব্যাকগ্রাউন্ডে তারা আহ কি বলা যে গ্রাস ওয়ার্ক কিন্তু তাদের আছে এখন দেখা যাক কি হয় আসলে যত বড় সমর্থন তত বড় যে ভোট তাও না কারণ বাংলাদেশে যেটা হয় নির্বাচনের আগের দিন বিরিয়ানি টিরিয়ানি খায় হাজার হাজার মানুষ ভোট পরে পরের দিন দুইশো এরকমও কিন্তু বাংলাদেশে ঘটে এখন সময় বলে দিবে কি হতে যাচ্ছে সালাম আলাইকুম